প্রথমেই তোমাদের একটা জিনিস আছে দেখাতে চাইছি। আজকে একটা কাস্টমার এটা এনেছে, তাকে পুরোপুরি এই দানাগুলো পুরো ঠকিয়ে নেওয়া হয়েছে। সে যাই দাম দিয়ে কিনুক, তাকে নেপালের দানা বলে বেচা হয়েছে। এই সব দানা থেকে একটু সাবধানে থাকো। কোনো দিনও দানার একটা ভালো জিনিস দেখো, এই যে এই গোল হয়েছে বা এরম ট্যান্সারের মতো দাগ দেখা যাচ্ছে বা লাইন পুরোপুরি গিয়ে ঠেকছে না, এসব দানা থেকে একদম খুব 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 সাবধানে থাকো। এবার তোমাদের একটা জিনিস ভালো করে পরখ করে দেখাচ্ছি। একটা জিনিস ন্যাচারাল দানা, সে যত মুখেরই নাও না কেন, মানে একটা জিনিস বুঝতে হবে তোমাকে, ন্যাচারাল দানা মানে হচ্ছে জিনিসটা পুরোপুরি প্রপার এরম হবে, পুরো এখান থেকে এরম ঠেকবে একদম, আর এরকম হবে না, এই ফুটো এরম হবে না, এরম লাইনটা, আর দানার কালার হবে ন্যাচারালি এরকম, এরম কোনো খয়েরি ডিপ কালারের মতো হয় না। দেখ এই দিকেও দেখো এরম রয়েছে, কিন্তু যখনই এরম বড় দানা আসবে, ছমুখী সাতমুখী পর্যন্ত এরম সেম টু সেম আসে এরমভাবে, যেমন সামনে ফুটো আছে পিছনে কম হয়, কিন্তু যখনই বড় দানাতে ব্রিডিংয়ে যাবে পিছনে কিন্তু মুখের শেপ পুরো সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। এরকম এই যে এইদিকেও সেম এদিকেও সেম, এরম হয় না। তো বড় দানা হলে পরে কিন্তু দানা তোমার রূপ সম্পূর্ণভাবে চেঞ্জ এসে যায়। এই জিনিসগুলো আগে বুঝতে হবে যে দানা যখন আমরা নিচ্ছি কিনে, এই জিনিসগুলো আগে ভালো করে প্রমিনেন্ট বুঝে নিতে হবে যে আমরা রুদ্রাক্ষ যখন নিই, এই যে লাইন আমাদের যেন ক্লিয়ার একদম পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত যেন দানা একদম যেন শেষ ডগা পর্যন্ত থাকে, তবেই দানার কিন্তু দাম। যখনই কোনো সময় দানা না থাকে তখনই বুঝতে হবে এগুলো হিমালয়ের দানা, বা এগুলো তো দেখলেই বোঝা যাচ্ছে এগুলোকে তাই নেপাল বলে বেঁচেছে। এই যে একমুখী রুদ্রাক্ষ, এইটা হচ্ছে একমুখী যে রুদ্রাক্ষ দেখানো, এটা হচ্ছে প্লাস্টিকের একমুখী রুদ্রাক্ষ।
আমাদেরটা দেখা।
অরিজিনাল যে একমুখী রুদ্রাক্ষ হবে তার সম্পূর্ণ দেখতেই আলাদা হবে, রূপ সৌন্দর্য সবটাই আলাদা হবে। এই দেখো, দেখলে আরও তুমি প্রপার বুঝতে পারবে দানাটা। এই হচ্ছে অরিজিনাল একমুখী রুদ্রাক্ষ। অরিজিনাল রুদ্রাক্ষের যে কাজ, মানে কাঁটা দেখলেই তুমি হাতে ধরলে বুঝতে পারবে, একটা বামসিং থাকবে, এ কাঁটা কাটা ভাব থাকবে, হাতে লাগবে বা কিছু। আর এইসব কেমিক্যাল দানার মধ্যে কি পুরো তৈলাক্ত ভাবের মধ্যে চলে আসবে, চেষ্টা করে ঠিকই, কিন্তু অরিজিনালের সঙ্গে কোনো রকমভাবে এই জিনিস মিলবে না। যদিও এটা হিমালয়ের রুদ্রাক্ষ, নেপালের দানা তোমাকে আমি আগের ভিডিওতেও জানিয়েছি, নেপালের রুদ্রাক্ষ হলে গোল হয়। এই জিনিসের কিন্তু যে হিমালয়ের দানা, এটা যে কাজু দানা যেটা সেভ হয়, এগুলো এটা অরিজিনাল, এটা ফেক। আর এইসব যে দানাগুলো দেওয়া আছে, আর এইটার দিকে খুব সাবধান। দুমুখী এখন সবাই দেখাচ্ছে যে দুমুখী, যে এরকম এই জিনিসের মধ্যে দিচ্ছে, এগুলো সব কিন্তু হিমালয়ের দানা। এগুলো ইন্দোনেশিয়ার দানা বলে এগুলো কেউ বিক্রি করছে, কেউ হিমালয়ের দানা বলে কী করছে। এই যে জিনিসটা, এটা ইন্দোনেশিয়ার দানা, এটাও ইন্দোনেশিয়ার দানা, এই এইটাও ইন্দোনেশিয়ার, এটাও ইন্দোনেশিয়ার। ইন্দোনেশিয়ার যখনই দানা হবে, কোনো দানার মধ্যে কিন্তু স্পষ্টতা পাবে না, ক্লিয়ারিটি পাবে না কোনো দানার মধ্যে, যেটা নেপালের দানার মধ্যে হয়। সে তুমি যদি ছোটো শেপের মধ্যেও যদি রুদ্রাক্ষ দেখো নেপালে, তুমি সেই ছোটো শেপের মধ্যেও সেই রুদ্রাক্ষের মধ্যে ক্লিয়ারিটি পাবে। এই যে এই দানার মধ্যে, এই দানার মধ্যে দেখো, দুটো দানার মধ্যে ক্লিয়ারিটি দেখো, এই যে ক্লিয়ারিটি এই দানার মধ্যে কোনোদিনও সেটা হবে না।
এই দুটোর মধ্যে ডিফারেন্স হবে হচ্ছে এইটা। এই রুদ্রাক্ষ যখনই তোমরা নাও না কেন, তোমাদেরকে একটা জিনিস বারবার বলতে পারি, কেনার আগে একবার ভালো করে যাচাই করে নাও সেই দোকানের ব্র্যান্ড ভ্যালু কী আছে, দোকানদার তার তোমার সাপোর্ট কতটা দেবে। এই সব দানা, যেই দানাগুলো রয়েছে সব গড় হিসাব করে যদিও দেখা হয়, এই দানাটা চারশো টাকাও দাম আসবে না, এটা চারশো টাকা এই দানাটা টোটাল দাম আসবে না। কিন্তু এই জিনিসগুলো কি যে যা পারছে সেরকম দামে বিক্রি করছে। একটা যদি অরিজিনাল যদি দানাই যদি হয়, এই সাইজের যদি দানা যদি তোমার হিমালয়ের দানা যদি ভালোভাবে যদি নাও, চার হাজার আটশো টাকা থেকে শুরু করে এবার তুমি চব্বিশ হাজার টাকা পর্যন্ত রেঞ্জে পেয়ে যাবে। আবার যদি তুমি ইন্দোনেশিয়ার যদি নাও, এটা তো প্লাস্টিকের, ইন্দোনেশিয়ার মধ্যেও যদি যাও মোটামুটি ধরে নাও হাজার টাকা থেকে দু হাজার টাকার মধ্যেও পেয়ে যাবে। যাতে এই জিনিসগুলো থেকে একটু সাবধান থাকো। নেক্সট ভিডিওতে যখন তোমাদের বলবো আরও জিনিস হয়তো বুঝিয়ে দিতে পারবো, কিন্তু এতে এটাই বোঝাবো চাইলাম এই ভিডিওতে যে তোমরা এই রুদ্রাক্ষ ডুপ্লিকেট দিকে খুব সাবধান থাকো। যদিও না বুঝতে পারো, আমাকে ভিডিও করো বা অডিও করো বা যেটা তোমাদের সুবিধা হয় তুমি আমাকে কথোপকথনে আমাকে জানাও, তোমাদের আমি সেটা দেখেও বলে ধরি যেটা ঠিক কি বেঠিক। অর্থাৎ কেনার আগে একটুখানি দেখে ভেবে চিন্তে কেনো, যাতে পয়সা দিয়ে জিনিসটা তোমাদের ঠকতে না হয়। এই ভিডিওতে রাখছি, নমস্কার।